প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস 11-এ পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে মাত্র আর কিছুদিন পরেই। তো সেই পরীক্ষা তোমাদের হতে চলেছে আগামী মার্চ মাসে। এই 2025-এর মার্চ মাসেই কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হতে চলেছে। WBCHSE board অর্থাৎ West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে গত 10/7/2024-এ একটা নোটিফিকেশান জারি করে সেটা কিন্তু জানিয়ে দিয়েছেন। কোনটা? তোমাদের পরীক্ষার রুটিন বা পরীক্ষার সময়সূচি, সেটা আগেই কিন্তু পাবলিশ করে দিয়েছেন ওই তারিখে। দেখো নোটিফিকেশানটা দেখতেই পাচ্ছ, 10/7/2024-এর এই যে নোটিফিকেশান, এখানে পরিষ্কারভাবে বলা আছে সেমিস্টার 2 এক্সামিনেশন রুটিন 2025। এবার এখানে ডেট দেখো, শুরু হচ্ছে তোমাদের 3 মার্চ 2025 থেকে, 3/3/2025 সোমবার থেকে শুরু হচ্ছে। সেখানে যে যে সাবজেক্টগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট যে ডেটটা সেটা হচ্ছে 4/3/2025 টিউসডে অর্থাৎ মঙ্গলবার। আর এরপরে আছে 5/3/2025 ওয়েডনেসডে অর্থাৎ বুধবার। আর তারপরের পরীক্ষার ডেট 6 তারিখ, মানে পরপর চলছে পরীক্ষা, থার্সডে বৃহস্পতিবার। এরপরে 7 তারিখে 7ই মার্চ সেই দিনের পরীক্ষা হচ্ছে ফ্রাইডে শুক্রবার দিন। আগামী 8/3/2025 স্যাটারডে অর্থাৎ শনিবার। এরপরে দেখো 10 তারিখে, 8-এর পরে 10 তারিখে, কারণ তারপরেরটা রবিবার পড়ে গেছে, 11/3/2025 সেদিন থাকছে টিউসডে অর্থাৎ মঙ্গলবার, chemistry, geography, human development and resource management, business studies. আর তারপরে 12 তারিখে বুধবার দিনে থাকছে ফিলোসফি। এই দিনে কিন্তু আদার্স কোনো কিছু নেই, শুধুমাত্রই ফিলোসফি পরীক্ষা আছে। এরপর 13/3/2025 থার্সডে, 17/3/2025, মাঝখানে কয়েকদিন গ্যাপ আছে, মানডে অর্থাৎ সোমবার দিন, সেদিন থাকছে biological science, political science, costing and taxation. এর মধ্যে যেগুলো যার আছে সেই দিন ওই পরীক্ষাটা তোমরা দেবে। 18/3/2025 এই দিন পরীক্ষা শেষ হচ্ছে টিউসডে মঙ্গলবার। এইবার দেখো নোটিফিকেশন একদম শেষ অংশে, semester 2 examination will be held on each day from 3 PM to 5 PM। তাহলে 3টে থেকে 5টা পর্যন্ত পরীক্ষা তোমাদের হবে, সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা। সেখানে টাইম থাকছে 2 আওয়ার্স, 2 ঘন্টা সময় দিয়ে তোমাদের পরীক্ষা হবে, except visual arts, music and vocational subjects. সেগুলো ছাড়াও যেগুলো রয়েছে, যেমন ভিজুয়াল আর্ট, মিউজিক, ভোকেশনালের যে সমস্ত সাবজেক্ট, সেগুলো কিন্তু 2 ঘন্টা নয়। Examination of this subjects will be of 1 hour 15 minutes. তাহলে সেখানে ডিউরেশন থাকছে 3টে থেকে 4টে 15, 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা হচ্ছে ভিজুয়াল আর্টস, মিউজিক আর ভোকেশনাল সাবজেক্ট 3টে থেকে 4টে 15। বাকি সমস্ত সাবজেক্টের জন্য 2 ঘন্টা নির্ধারিত থাকছে 3টে থেকে 5টা। 10/7/2024-এ পাবলিশ হওয়া সেই নোটিফিকেশান তোমাদের তো দেখালাম, কিন্তু এরপরে WBCHSE বোর্ডের তরফ থেকে আবারও একটা নোটিফিকেশান জারি করা হয়েছিল গত 28/10/2024। সেই নোটিফিকেশানে আবার নতুন করে একটা টাইমিংয়ের কথা বলা হয়েছে। তোমাদের শিডিউল যা আছে, যেই দিন যেই ডেটে যা পরীক্ষা আছে সেটা একই থাকছে, শুধুমাত্র সময়ের পরিবর্তনের কথা কিন্তু সেখানে বলা হয়েছে। এই যে নোটিফিকেশানটা দেখছো 28/10/2024-এ, এই নোটিফিকেশানই বলা হয়েছে তোমাদের পরীক্ষাটা যেটা 3টে থেকে 5টা পর্যন্ত 2 ঘন্টা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটাই তোমাদের এখন হবে 2টো থেকে 4টে পর্যন্ত। আর ভিজুয়াল আর্টস, মিউজিক আর ভোকেশনাল সাবজেক্টস সেখানে 1 ঘন্টা 15 মিনিটই থাকছে, কিন্তু 3টে থেকে 4টে 15-র পরিবর্তে সেটা হবে 2টো থেকে 3টে 15 পর্যন্ত। এই হচ্ছে চেঞ্জ, বাকি সমস্ত একই থাকছে। প্রথম যে নোটিফিকেশান জারি হয়েছিল সেই অনুযায়ী তোমাদের সমস্ত পরীক্ষার সূচি একই থাকছে, একই দিনে একই বিষয় থাকছে, শুধুমাত্র সময়ের পরিবর্তন হচ্ছে। আর সেই পরিবর্তনটা 28/10/2024-এ নোটিফিকেশানে জারি করে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা হতে চলেছে বেলা 2টোর থেকে বিকেল 4টে পর্যন্ত। আর 3টে যে সাবজেক্টের কথা বললাম, মিউজিক, ভিজুয়াল আর্টস আর ভোকেশনাল সাবজেক্ট, সেগুলো হচ্ছে 2টো থেকে 3টে 15 পর্যন্ত। আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে।